সন্তানদের উদ্দেশ্যে কিছু বলছি আজ। কিছু কিছু সন্তানকে দেখো সাজিয়ে গুছিয়ে ছোটোতে বড় করা হয়, লোকমায় তুলে খাইয়ে দেওয়া হয় এবং পৃথিবীর যত বাবা মা আছে চেষ্টা করে পরিপূর্ণ সুখটাই আমার সন্তানকে আমি দিব এবং সন্তান মানুষের মতো মানুষ হবে। এখন আমি সন্তানকে দেখছি, সন্তান আমাকে ভবিষ্যতে দেখবে, তাই না? এটাই তো বাবা মার আশা এবং এটাই তো সবাই ধরে এবং আশা করে আবার কোনো বাবা মা আমার সন্তানটা ভালো থাকুক এবং সে সুখে থাকুক, এরকমটা কিন্তু চিন্তা করে। এবং তাদের যদি সন্তান ছাড়া কোনো জায়গা না থাকে, সন্তানের কাছেই তো আশা করবে। তাই তো সন্তান মানুষ করে, সন্তানকে লালন পালন করে বাবা মা আশা ভরসা নিয়ে। আমার ছাদ বাগানের সব সবজিগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করতেছি। এনে কুটে বেছে রেখেছি। চলো আর কিছু কথা বলি। কিছু সন্তান আছে বাবা মাকে পাত্তাও দেয় না, আবার কিছু সন্তান আছে বাবা মার সাধ্যের বাহিরে থাকে কিছু জিনিস, সেগুলো তাদের ঘাড়ে চাপিয়ে দেয়। সে জিনিসগুলো বাবা মার অধীনে আছে কি তার সম্ভব কি সম্ভব না, সেটা সে মানতে প্রস্তুতি থাকে না। তো এই বাবা মাগুলো সন্তানকে যদি আসমানের চাঁদটা পারতো তাহলে আসমানের চাঁদটাই এনে দিত, কিন্তু কিছু সন্তান বাবা মাকে ছুঁড়ে ফেলেও দেয়, কিন্তু বৃদ্ধাশ্রমে রেখে আসে এবং বৃদ্ধাশ্রম বানানো হয়েছে বৃদ্ধাদের জন্য, কিন্তু সন্তানদের তো কখনো ছেড়ে দেয় না অথবা ফেলে দেয় না অথবা পাল্লক দিয়ে দেয় না। যত কষ্ট হোক একটা বাবা পারে একটা সন্তান ফেলে দিতে, একটা মা কখনোই পারে না সন্তান ফেলে দিতে। হয়তোবা মাটার কোনো অ্যাক্সিডেন্ট হয়, হয়তোবা বাবাটার কোনো অ্যাক্সিডেন্ট হয়, তারপরও বুক থেকে মা সন্তান ছাড়ে না, বাবা ভুলে যেতে পারে। সেই সন্তানগুলোই আবার আঙুল তুলে বলবে আমার জন্য কি করেছো, কি করতে পেরেছো, কি দিয়েছো। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জিনিসও দিয়ে দিলে কখনো সন্তানের কাছে হাসি মুখটা পাবা না, যদি তুমি মা সন্তানের কাছে একবার খারাপ হয়ে যাও। তো এরকম মাদের বলবো এখন থেকে নিজের সুখটাই দেখো, সন্তানদের সুখ দেখবা। হ্যাঁ অবশ্যই, এমন সন্তান যখন দেখবা বুঝতে পারবা মায়া বন্ধন ছেড়ে রেখে আসবা। তোমার অনেক আশেপাশে দরদ বোন জেগে উঠবে, কিন্তু তোমার জায়গাটা কখনোই কেউ দিতে পারবে না। এরকম অনেক জগতের মায়া দেখেছি, লাস্টে মা গলায় ঝুলে পড়ে, কিন্তু সব কিছু করতে হয় মার এবং সব ত্যাগ কথাটাও শুনতে হয় মায়ের। তো এরকম জীবন থেকে কীরকম জীবনটা ভালো একটু বলো তো। তো।